শেষ আর অন্য তো মামা শীতে কুসার হয়েছেন কে?
হ্যাঁ, এর সে আর দাব মিলায়
বেড়াতে যাবো ধান খেতে, এখন একটু পরে একজনে নিয়ে বেড়াতে যাবো।
সামনে।
পরে দাও, আবার আগে দিয়ে মেয়ে নষ্ট নষ্ট করে হেল দিও না।
এ গানটা বন্ধ করে এলো, গানটা বন্ধ করে দেন, গান বাজায় কিটা, গানটা অফ করে দেন। হ্যাঁ এ ভাই গানটা আপাতত একটু অফ রাখেন দাদা ভাই। ভাই ভাই সবাই লাইভেই আছে এখন ভাই, সবাই লাইভে বুঝছেন।
যখন মুড লাগবে।
এ গোস্ত মোস্ত আপনারা আনতে জানি তো ধ্যান লাগবে দর্শকের,
দেন দেন, আমরা আছি তো, আমারও দেন খালি গোস্ত
এটাই আমরা খাবো।
হ্যাঁ,
তো বাতাস দিচ্ছেন কে?
কান্তা করতে।
বাতাস দিচ্ছে দুয়ার জন্য দেখা যায় না তো, অন্ধকার হয়ে যায়।
দেখা যাচ্ছে না এই জন্য।
ও
মাংসটা আপনার ভালোভাবে
ভিতরে কিডা না কিডা আর নাই কোনো গ্যারান্টি।
মিলাদ দেওয়া হবে। ঘরের জন্য
খাওয়া দাওয়া করছি, তারপরে এখানে খিচুড়ি রান্না করছে, খিচুড়ি খাইনি। তো এখন এই যে সব কাজ কাম শেষ করলে তারপরে হচ্ছে দুপুরে এখানে খাওয়া দাওয়া।
Biplob লাইভে সমস্যা নেই তো,
হ্যাঁ যান, না নেট
Video মোটামুটি
তুমি কথা
সমস্যা হয়। হ্যাঁ নেট একটু সমস্যা হয়, তার ভাবিকে দেখবো, দেখেন একটু পরে।
এটা পান দিছে মামা এই জায়গাতে, কালো খালি মাথা।
সাউন্ড শোনা যাচ্ছে না, কি কয়?
ওই তো জর্দা দিয়ে দিছে, আমি আর এখন জর্দা ফেলা দিছি মামা তা মাথা তোমার খাইনি
এখন দেখো, এখন নেট কিছুক্ষণ ইমার্জেন্সি ছিল তো
এখন সাউন্ড শোনা যাচ্ছে নাকি একটু?
রুমে ঢুকছিলাম,
Monir ভাই আসবে না ঢাকা থেকে বলছি। Monir কে মাত্র কল
ওয়াইফাই নেট
সরকারি সরকার
দিছিলাম, Monir একটু কাজে আছে, চেষ্টা করবে বলছে, চেষ্টা করবো ভাই আসার জন্য।
দেখেন মানে চার্জই না।
আসসালামু আলাইকুম Biplob, তুমি কেমন আছো?
মামা, এই ঠান্ডা তো সব মানে এত ঠান্ডা মনে করেন যে একবার ঠান্ডা ধরে গেলে মানে সমস্যা, অসুস্থ মনে করেন যে
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? এখন দেখেন তো সাউন্ড শোনা যাচ্ছে কিনা, দর্শক বন্ধুরা একটু জানান।
আমার কি খবর তাহলে?
লাইভে লোক বাড়তেওছে না কমতেওছে না, সাতটা সাতটাই রয়েছে।
দোয়া করে আবার তাড়াতাড়ি সুস্থ করে দিই।
ইয়ে কি সাউন্ড ভাই?
Biplob এর তো পাঞ্জাবি পরার কথা ছিল।
এখন কে আছে? পাঞ্জাবি আছে।
আচ্ছা,
আমি এইটাই এই স্যান্ডেল এই প্যানই খালি উপর দিয়ে খালি পাঞ্জাবিটা পরবো ভাই, পাঞ্জাবি পরে আবার আনা লাগবে নি লোকজন।
পরিশ্রম করতেছে তো,
গোসল কি দিছে
রান্না বান্না করতেছে।
হ্যাঁ গোসল দিছি।
আমার দিবে
তো সকালে তো দেখলাম আইসে যে Biplob মানে খালি টিপ মারতেছে মোটরসাইকেল দিয়ে।
হ্যাঁ এটা খালু শ্বশুরের গাড়ি, কালকে রাতে 9টার সময় আইছি, শুটিং শুটিং শেষ করে নাই।
এই জায়গা ওই সময় থেকে চাপের উপরেই।
ওই সময় তো যাবে করে অন্য চালাইছে অত শীতে। এখন শোনা যাচ্ছে
তাই হটস্পট ছাড়েন তো একটু।
সাবিনা। এরে কি খবর?
একটুখানি প্রেশার পড়লেই শেষ।
খাওয়া দাওয়া হয়েছে? খাইছি, খাওয়া মায় যেন টিপ মারতেছি মানে হোন্ডা আমার লক লেগে গেছে। কত কত?
টুটু দাও
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করে আবার লাইভে দেব পরে।
মামা, এখন কি খবর?
হ্যাঁ সাবিনা লাইভে আছি, পরে কথা কই। ভাবি কোথায়? ভাবি বাড়ি।
মামা
Biplob এর জন্য ভালোবাসা অবিরাম। Thank you ভাই, দোয়া কইরেন আপনারাই।
এখনো শিল্পীরা আসেনি, খালি এক শিল্পী আইছে, Biplob আইছে, আর আমার Biplob মামার বউ আইছে, আমার মামি আইছে, এই তো দুইজনই আইছে। আর আমরা
কি দিয়ে কি কইলেন? Biplob আইছে, Biplob এর বউ আমার মামি আইছে।
তোমার মতোই দগা কি করলো
ভাই মিউজিক টিউজিক বাজায় না।
না না,
এ মামা আমি কি কইলাম,
ভালো ভাই বাবু।
কথা শোনা যায় না কি কন?
Biplob মামা আইছে আর Biplob মামার বউ আইছে আর মামি আইছে, এই কথা কই নেই।
এখন তো শোনা যাচ্ছে মনে হয়,
আর এদের লেগে মোট লোক আসতেছে, তাহলে
এখন তো শোনা যাওয়ার
এখন
দেখেন মামা তোমার আসার
কথা।
শোনা যায় নাকি একটু কন,
কথা, Biplob মামা আসছে।
নেট স্পিড তো ভালো।
আজকে হইলে কি মামা Biplob মামার বিয়ে উপলক্ষে যেহেতু মনে করো অনুষ্ঠান, Biplob মামা কবে জানতে মামা ঠান্ডা খাওয়া
সবাইকে দেখাও ভাই। এই যে দ্বিতীয় সাকিব, এক নম্বরই সাকিব। এই যে আমাদের ভাইয়া, তারপরে আমাদের আর একটা চ্যানেল মালিক। আসলে চ্যানেল মালিকরাই ভালো, শিল্পীরা খালি
হ্যাঁ, দাওয়াত দিলেই চলে আসে। চ্যানেল মালিকটা আসলে কন্টেনার আসায় রে ভাই।
সকালে রান্না মামা
সবাই। ভাই একটা গান বলেন, কি গান, কি অবস্থা? ভালো আছি, আপনি কেমন আছেন?
কখন রান্না করো? সকাল কর খাওয়া হয়েছে তো, নাকি দুপুর পর রান্না করবে?
লাইভ শেষ করছেন ভাই?
হ্যাঁ, এটি শেষ করে দিই। সাতজনের বেশি ঢোকায় না কিছু না।
ভালোই করছেন। হ্যাঁ
অফিসিয়ালে ওর থেকে দেওয়া ভালো, অফিসিয়ালে দেওয়া
ও আচ্ছা
কোন ফেসবুকে অফিসিয়ালে ঢোকে না, রাকিব চেষ্টা করে
না। আমি একটু দেখছি।
দেবো না মামা। আর তুমি ওই যে গান দেও নাই সবাই তো বলে দিছিলে,
Babu Vai Biplob ভাই তোমার প্রিয় গানটা বলো তো।
Biplob বলতে
কি গান প্রিয়, কি গান বলেন, গানের নাম বলেন।
দাঁড়াও, আমি তো লিয়ে আইছি।
আমি এখন আর Rani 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 ও গান, Rani ও গান জানে,
সবাই আসলেই সেই সময় লাইভ করলে ভালো হতো। আবার লাইভ যাবেনি আপনারা
এটা কি লাইভ না দেবো?
বলে কিছু তো বলে কিছু কবির নেই, ওটা মনে আছে।
কোনটা এখন আর দিয়েন না, এখন দিলাম সবাই আসুক আগে।
এসব গান তো Rani হচ্ছে
সবাই আসে।
হ্যাঁ
পারফেক্ট গান, Rani এসব গান আগে থেকে বলে, এগুলো আমার আগে থেকে বলে।
25 মিনিট হয়েছে, এটাও বাদ দেই, সবাই আসুক, পরে দরকার হলে আবার যাবেন।
কত এটা?
আচ্ছা মামা তুমি তাহলে রান্না বান্না করো, আমি হচ্ছে কত বাজে আমার দাঁড়াবো
25 মিনিট হয়ে গেছে, 46। চারদিকে ঘুরিয়ে দেখাও, দেখাইছি তো। আচ্ছা দর্শক বন্ধুরা সবাই আসলে আবার লাইভে যাবো, সে
তোমার
দেখা যাবে
পর্যন্ত
সাথে একটু কথা বলে আসি।
তাহলে আমি ফোন দেবো না তোমার,
কাটবো লাগে, কাটে দিলাম।
বুঝছো মামা?
আপনারা অপেক্ষায় থাকেন, সবাই আসলে আবার দেখাবো ইনশাল্লাহ।
তখন খাবো না মামা, তখন খালি ফেরে, তখন খালি ফেরে তোমার তিনটে মরে আবার
দেখিস
দর্শক তো জানতেই চায় না যে কেন আজকের এই এত বড় আয়োজন।
আগেই খাবো। আচ্ছা দেবো না। আবার ফোনে চার্জ নাই, ফোনে চার্জই আছে 20%, এখন কি হবে না আল্লাহ জানে, দেখা যাক কি হয়। না হলে ফেরে তোমার নানার ফোনও নাই, তোমার নানার ফোন কালকে একটা ফোন কিনেছে তোমার নানা 17,000 টাকা দিয়ে, কেনার পরে ওই ফোনটা মানে অফিস থেকে লক করে দিয়েছে, মানে ওই লোক আবার ফোন আর এক জায়গাতে আনছে,
কি চাবি কোন যাবো
বাজার দোকানে বিড়ি খাবো।
লাস্টে সেই ফোন আর খুলতেছে না, লাস্টে দিয়ে দিয়েছে তোমার নানাকে, লাস্টে এখন
লাইভ
সিস্টেম কর।
তোমার বাইরে আয়, চল আমি করতেছি।
শেষ করি আজকের মতো লাইভটা।
এ মামা কোন যাচ্ছে মামা? তোর তো কথা হবি আমার, এটা রুম দেখ তো, আমার তো ভালো লাগতেছে না।
মামা গল্প করি
এইখানে Biplob এবং বিপ্লবের বউকে আর কিছুক্ষণের ভিতর উঠানো হবে।
লাইভে গল্প করি আপনার
আপনার একটা ইন্টারভিউ আমার মাথায় আছে, আপনার হাতে ব্যাগ কেন?
কি ইন্টারভিউ? আমার হাতে ব্যাগ, আমি ভাতলে বই জায়গা আজকে, আর মা কয় দিছে একা দেই ব্যাগে নিয়ে আসিস মাংস টাংস।
হ্যাঁ, আপনি কার ডায়লগ কপি করেছেন আমি জানি।
আর কি কয় আর হচ্ছে Atiya ডাইরেক্ট কয়লা কপি করছি।
হ্যাঁ,
না, আমি তো কিছু কব।
আমার মা কইছে মটকা মিডিয়া যায়, মটকা ছাড়া যেন আসিস না।
আপনারা যে কি মন কথা খাওয়াইছি ছিলেন না কেন?
মামা সত্যি কথা মামা, এই যে সকালবেলা যে এত সকালে কেউ কি আইছে?
খালি দেখলাম ভাই, খাইবেন আর পাইলাম না ভাই।
না।
যান নাই তো আমার তো দোষ না।
সবার আগে বলে আমি আইছি। কি কারণে আইছি?
হ্যাঁ
আইছি মোট কিছু পরিষ্কার মরিষ্কার করে জারি মারি দিই মামা।
কোনে পরিষ্কার করছেন আপনি?
এই মোট আমি সাজাইছি, আমি সাজাইছি।
মামা, এই জায়গায় কি খেরের পালা ছিল?
এই যা খেরে ফেলা মানে মোট খের সরাইছি, সরা মরা জারি মারি দিয়ে একবার মোট পরিষ্কার করে টেবিল মুল পালিয়ে হয়েছে। সকালে আইছি ছটা।
তাই এত সুন্দর আপনার এই গেট আপ, নায়ক নায়ক।
বাবা কি কয়, এই জামা যে সেলিম বাড়ি বাড়ি থুই দিছিলাম, ওই জামা নিয়ে আসি এখন গায়ে দিয়ে এখন। আরে যে ব্যাগে, এই দেখো ব্যাগে কি বুঝতেছো না মামা, তোমারে বললাম যে ব্যাগে মাংস নেবো, আর তোমাকে বলে যে না।
দেড়হাম নাকি
এই দেখ মামা সাপ বাড়াইছে না তার,
এই যে কন্টেন্ট ক্রিয়েটর, এইটা হলো মেইন জিনিস।
এটা হচ্ছে তার।
চার্জার লিয়াইছে, তার মানে ভিতরে আবার 50-60 ভোল্টের ব্যাটারিও থাকতে পারে।
না মামা বেড়াই নেই মামা, এই যে কি কয় কারেন্টের এই তার জোড়া লাগাই না।
100%।
আর এইটা মামা কি কয়, এটা হচ্ছে,
ভাইয়া আবহাওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে, একটু কষ্ট করে লাইনে থাকেন, আশা করা
ব্যাংক
আর এটা হচ্ছে
যায় সব ঠিক আছে। একটু নেট প্রবলেম তো।
দেখছো মামা মাংস কোন হলে মানে মামা মোট ভিতরে থুই দিলে মামা। আমি এখন
মাংস পলিথিনই নেওয়া যাবে।
কোনে যে যাবো কিছু বুঝতেছি না মামা, আমার খিদে লাগতেছে, খাই আসি কি মামা? তুই খাবি?
খিদে লেগে গেছে।
মামা সরাসরি কি লাইভে আসা তোমরা?
হ্যাঁ, সরাসরি লাইভে।
না
আসলে
আসলেও
লাইফে লইছে একজন আসলে ভালো, একটা এখন আসেই নেই।
কিডা কিডা
একজনের শাশুড়ি আসলে পরে কেমন একটু কাছে বসা ভালো দেখলে না, আসে নাই এখন।
লোকটা কিডা
তা পরে কখন দেবেন আবার।
লাইভ কেন বাড়া তারপরে
আচ্ছা মামা, এই এত আয়োজন করছেন কিসের জন্য আসলে দর্শক এ পর্যন্ত জানাই না।
মামা এটা হচ্ছে কি, বিপ্লবের এর আগে যে বিয়ে হয়েছিল,
এর আগে, তার মানে Biplob না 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 না, কথা কথা ক্লিয়ার হয়ে লাগবে, আর দর্শক আবার অন্য মুখ চলে যাবেনি।
আবার
মানে এর আগে যে বিয়ে হয়েছিল বুঝছে, ওই বিয়েটাই তো আনন্দ করতে পারে নাই। আর সেই আনন্দ উপলক্ষে ধরো সেই বিয়ে উপলক্ষে মনে করো যে মান্নান ভাই সৌদি প্রবাসী, মানে সেই ভাই মনে করো সম্পূর্ণ এই যত শিল্পী এবং চ্যানেল মালিক যারা আছে মানে সবাইকে সেলিম ভাই বলছে, মান্নান ভাই বলছে যে সবাইকে তুমি দাওয়াত করবে, সবাইকে দাওয়াত করে এখানে সবাই আসবে, আনন্দ করতে করে খাওয়ালাম। মনে করেন বউ আজকে মনে করেন তুললে আবার বাড়ি যাবে, মানে একদিন তো আসেই লো, তারপরে আজকে আবার মনে করেন যে রে বউ ভাত, মানে এই আজকে যে খাওয়াও বিয়ে খাওয়া মনে করেন কোনোদিন আমরা খাইনি,
মানে আজকে এক কথা বউ ভাত মা
তোমরা পাবিনি তা, খালি আমরা নয়।
আমরা পাবো না,
সকলে কি ওই যে পকেটে কি মিলে দেখতেছি আবার আতর মাথা আতর না বাটালোটা বাবা, ওই যে সব ওই লোহা মোয়া গাড়বে ওই সব জায়গা।
এটা বাটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে Biplob আর বিপ্লবের বউ এনে বসলি যাতে তাড়াতাড়ি উঠে না যায় পারে, কন্টেন্ট তুলবো না, আবার যদি উঠে যায় আর এক বিপদ, একবারে মেরে দেবো।
কেমন একটু গোস্ত দেখালি আসি।
অ্যাডমিন হিসেবে কাজ করে আদিল সাহেব কই? আদিল সাহেব পরীক্ষায় ব্যস্ত।
আদিল সাহেব সিঙ্গাপুর চলে গেছে, সিঙ্গাপুর গেছে।
একটু গোস্ত দেখালি আসি।
রান্না হয়ে যায়
না, আমি একটু গোস্ত দেখালি আসি।
যাও মামা যাও, তোমরা তোমার ফোন মামা আমার আরাম আরাম
যদি দেখাইবার যায়, যদি আবার একটু খাইবার পারি।
না মামা নেটওয়ার্ক ফোন
শিল্পীরা ভাই আর কিছুক্ষণের ভিতর আসবে, আপনারা আমাদের পাশেই থাকবেন এবং দেখতে থাকুন, অতি শীঘ্রই শিল্পীরা আসবে।
দেয় নেই। সবাই উপস্থিত হলে তারপরে আবার লাইভে আসবো, সবাই জয়েন করবে।
এই যে দেখেন অনুষ্ঠান উপলক্ষে যে, ওরে বাবারে বাবা, সেই স্বাদ লাগবে নি।
আমার কাছে লবণ আছে।
গোস্তর স্টাইল দেখছেন,
হ্যাঁ মা,
গোস্ত খাইছি আমরা
খাইছেন
কাঁচা তাই
যেহি তালি কাঁচা গোস্তই তো।
পরেই খাইছি, বোঝাই না।
কাঁচা তাই মাহানির পরেই খাইছে।
বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
হ্যাঁ ভাই সেই টেস্ট হয়েছে বুঝছেন, আমার হাতেই করছে সেই স্বাদ হয়েছে। মামা মামা বিসমিল্লাহ আল্লাহ।
কি স্বাদ,
ছোট্ট একটা টুকরো দেন তো।
মামা
মামা
গরম।
গরম, বিপদে পড়ে যাওয়া হয়েছে।
আমার তো গরম লাগে না।
হ্যাঁ,
তোমা আপনি জাল খাইতে পারেন না?
হ্যাঁ, আমি জাল খাইনি, জাল বানাই।
জাল খাইতে পারেন না? ও
তার মানে যে আর আলিচ্ছি এই যে গোস্তর ভিতর হাড় দিয়ে এইভাবে ছাড়িয়ে যায়, গোস্তটা আলাদা করে ফেলে।
আসসালামু আলাইকুম
দারুণ দারুণ কারিশমা,
হ্যাঁ
ভাই, লক্ষ্মীপুর ডেমরা থেকে ডাইরেক্ট কোন লক্ষ্মীপুর ব্রিজে চলে যাবো। লক্ষ্মীপুর ব্রিজ
আপনারা খাচ্ছেন, কিরকম স্বাদ হয়েছে?
সেই স্বাদ,
কোন সেলিম বাদ যাবো।
স্বাদ সুন্দর হয়েছে কিন্তু
সেই স্বাদ।
এত স্বাদ
শক্ত আছে এখনো।
খুশি হলাম কথা শুনে।
স্বাদ সুন্দর আছে, শক্ত হয়েছে, শক্ত আছে।
ও ঠিক হয়ে যাবেনি, ঠিক হয়ে যাবেনি।
থাকবি, আরো 10 মিনিট থাকবি চলা।
যে মাংস স্বাদ হয়েছে সত্যি কথা আমার মনে হয় যে এরকম স্বাদ করে মাংস আমি খাইনি
আমার ওই দিনের প্রোগ্রামও মাংস এত স্বাদ হয় নাই, ঠিক না?
না। সুন্দর রায়তার দিন 100 স্বাদ হয়েছে মাংস।
রায়তার দিনের
নাদাল লেগে নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আপনার
না না
আমার প্রতি মাসে অনুষ্ঠান।
ফোন করে তখন
পাক করে দিয়ে আপনি খাবেন।
মাসের সর্বনিম্ন একটা প্রোগ্রাম হয়।
মাংস পুরুষ না গালটা
গরুটা এই তো টাটি গরু।
কাঁচা গোস্ত মশলা দিয়ে মাখানি পরে
না,
ভাই আপনি কি ক্যামেরা করবেন? আমি তো দুর্বল হয়ে গেলাম ভাই, আমার ফোন আর আপনার ক্যামেরা। আমার মনে হচ্ছে আমি আত্মাই খাই এখন।
লাচ্ছি বিরিয়ানি পাইনি, জর্দা করে।
নাম্বার দেন তো।
নাম্বার হয়ে গেল। বিপ্লবের বউ কিছুক্ষণের ভিতরে আমাদের এখানে আসবে এসে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানেই বসবে আমাদের কলিজার টুকরা Biplob এবং বিপ্লবের বউ, যে জন্য আমাদের এতটা আয়োজন। আর অল্প কিছুক্ষণের ভিতর শিল্পীরাও চলে আসবে এখানে। তো প্যান্ডেলটা কেমন হলো এবং আমাদের বসানোর জায়গাটা কেমন হলো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের লাইভটি দেখতে থাকুন। আজকে সবকিছু আমরা আপনাদের মাঝে দেখিয়ে দেব। এই যে একে একে সবাই চলে আসছে। ভালো আছেন? প্রধান আকর্ষণ
সবাই তাকে করতালি দিয়ে আসসালামু আলাইকুম ভাই,
তালি দিছি তো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালোই আছেন?
হ্যাঁ মোটামুটি আল্লাহ লাইভ আছে, তাই কি ভালো না থাকলে আমি আইছি, খালি ভালো না আজকে বিয়েও করব,
সরাসরি লাইভে আছে কিন্তু।
হ্যাঁ
যে কোনো শিল্পীকে বিয়ে করবো।
বাইরে ওই গেটআপে আসলেই বোঝা যাচ্ছে যে মনে হয় কাম সারবে।
পুরাই তারে বাড়ি দিছে ভাই, বাড়ি এলাকা থেকে অনুমতি নিয়ে আইছেন, তাহলে ঠিক আছে, ভালো ভালো।
100 বার বাড়ি গেলেই এনে এসে বিয়ে দিয়ে দিবি।
আসেন, আসন গ্রহণ করেন।
এখানে না, এইখানে আসুন।
ও
তোমরা কখন আইছো?
আমরা আইছি মিনিট 15 করলো।
কাম হইছে, মাংস খাইছি কতদিন আগে।
তবে সবার আগে আইছে কারা জানেন? এই যে এই দুই মাল, এই যে এই মটকা মিডিয়া
কোন দুই মাল?
কোন দুই মালের কথা কন?
আর এই যে এই মাল।
হে তাহলে বুঝলেন না, আমি আমার বাপ আইছি কতদিন
হ্যাঁ
এ তো কখন আইছে আমি জানি না, খানিক আগে আইছি, মুখে 10 মিনিট আগে।
আগে, আমি ওনার বাপ আইছি আগে।
আপনি আমি এসে বসলাম, আপনারা আইলেন।
তার মানে আমরাই লাস্ট।
আমরা সে খিচুড়ি খাইছি, খিচুড়ি না পাইছি, আবার মাংস খাইলি আমরা।
খালি ভয় রে।
যাই হোক, এখনকার মতো বিদায় নেই, সবাই উপস্থিত হোক।
বিদায় বললেই বিদায় নয়, কার জন্য একটা ডায়লগ আছে এইভাবে আমরা একটা ডায়লগ দেই, বিদায় বললে বিদায় নয়, আবারও দেখা হবে কোনো এক সময় কোনো এক ভিডিওতে। এভাবে বিদায় নিতে হয়। তো যাই হোক, আমাদের শিল্পীবৃন্দরা রাস্তায় আছে, আপনারা সকলে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। আশা করা যায় আপনারা ভালো কিছু পাবেন আমাদের এখান থেকে।
টিস্যু আনো নাই তুমি মামুন, ফুল বেডটা দেওয়া যাচ্ছে না তো ভাই।
সে আমি আনছি কুলুপ করার লিগে বউ টিস্যু দেওয়া যাবে না।
হাত তো মোছা লাগবে।
হাত মোছা লাগবি কর, তুই আমার প্যান্টে মোছ, আমি তোর প্যান্টে মুছি, ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার বউ একটা রুমাল দিছে ভাই, আমি দিতে পারবো না ভাই।
রুমাল দেওয়া সম্ভব না, তাই না?
এই যে আমি তোমাকে দিতে পারবো না ভাই।
রুমাল আছে, কথা এই বীর আমার মনে পড়লো,
এ
ভাই
রুমাল তো আমারই আছে।
কে রে ভালো কামড়ছো।
তাহলে তাহলে হ্যাঁ,
রুমাল ধর মসলাই আমি বউ কালকে খাইছি দিছে।
Biplob Biplob একটু দোকানে গেছে, ওই সামনে।
কোন দোকানে?
এ সুস্বাদু। ওরে মারে কি ডাইছে রে, কি ডাইছে, এই যে, এই যে,
এই তো আমার বউ
Atiya মনি আন্টি ভালো আছেন?
চলে আসছে ভাবছি।
হ্যাঁ,
এই গেদি,
তাহলে আপনি কেমন আছেন আপনি?
আন্টি ভালো আছেন?
এই গেদি হন, এই গেদি হন, তাস নে, তাস নে।
তুই দিন আমার বোন হয়,
আমার মা কোথায় কথা কয় না।
কথা কোন শেষ মনে দেশি না আজকে, দেশি নি শেষ মনে সিয়ামের দিয়ে।
হাতে আজকে সেভেন আপ খাবে আমারে,
হ্যাঁ শেষ। হ্যাঁ
কি খবর তোর?
সেভেন আপ খাবেন।
বিল তুমি দিও, সমস্যা নাই।
এই গেদি কি খবর তোর?
এটা কথা বললেন, একটা কামাই শিখে গেছে কাকু।
এ ভালো, আমার কেমন দেখা যাচ্ছে?
মনে যাস তুই
নতুন বুরকা কিনছি কালকে।
কি বলে যে মনে
পেতনি পেতনি।
সকালেই দেখছি টিকটকে,
মনে ভূত।
এ টিকটক ছাড়ি আইছি।
টিকটকে
আমিও দেখছি।
আমিও দেখছি। হ্যাঁ, মোবাইল চেঞ্জ করছে।
তুমি কোনে যাও কিছু বুঝতেছি না আজকে।
Atiya কিন্তু আজকের ফার্স্ট, বুঝছেন
আজকে আমারে অলি
আচ্ছা এই
সবার।
ফকিরের আরেকটা বি দেবো।
ঘুরে নি।
কোনে শোনো,
কাক কাক
অলি ফকির দেবো না, সাজানি
কোনে
কোনে
দেখতেছ না? কি সুন্দর সাজাইছে, অনেক ছবি উঠা লাগবি।
শোনো, ওই যে তোমার হচ্ছে টিমার কি জানি
টিউমার
নেইমার টিউমার কিসের?
নেইমার নেইমার হচ্ছে কয় নাম্বার স্বামী?
নেইমার একলে কথা কয় না মামা।
আমার 1 নাম্বার, কিন্তু আমি আর 3 নাম্বার।
7 আপ
3 নাম্বার কি বউ না স্বামী?
না না না, নেইমার গেদা
3 নাম্বার বউ না, 4 নাম্বার। 4 নাম্বার।
4 নাম্বার বউ। নেইমার হচ্ছে 4 নাম্বার বউ আর তুমি 4 নাম্বার স্বামী।
হ্যাঁ না, আমার 1 নাম্বার স্বামী।
ও বাবা, মানে তোমার 1 নাম্বার স্বামী হচ্ছে নেইমার, আর হচ্ছে তুমি 4 নাম্বার বউ হচ্ছে নেইমারের।
হ্যাঁ হ্যাঁ নেইমারের।
তাহলে হচ্ছে 4 আর 1 5 হইলে, তাই না?
হ্যাঁ
ও, বাচ্চা খাইছে মনে হয়, মুখ টুক মোটা মোটা হচ্ছে।
না ভাই, খাই আসিনি, খিচুড়ি খাবি যাইছি।
খিচুড়ি নাই শেষ।
সে সকাল 6টা রেডি হয়ে বসে রয়েছে, ওইগুলি ফোন দিচ্ছি, কেবল কেবল নতুন বাজার আসতেছে, পর আমি কই চলে আইছি।
কোন গুনি
আছে কব কয় হুম হুম
কয়া লাগবি লয়, দর্শক তো জানি যে কোন গুনি।
বাবু কে
কাদি ফেলাইছে
মেলা গইনি। আমার জিহাদ ভাই আছে।
এই কোন যায় চলে যায় রে লোকটা কেমারে।
দেখে।
ও ভাইয়া বুরকা খুলবো, সে গরম
দেরি আছে, এনে আইসো কিসে তো দাওয়াত দিছে কিটাকে তাই কর।
দাওয়াত তো দেয় নাই ও,
আচ্ছা ওই
আগে তো কি স্পিরিট খাও ভাই?
কারণ কি এখানে আসার কারণ কি?
যে দেখা তো কেমন দেখা যায়, এই যে এবার দেখা তো কেমন দেখা যায়, ওই দেখা তো কেমন দেখা যায়, সামনে বাড়ি হয়েছে
না, এবিন যাবির লাগছিলিম আমার।
হাতে দাওয়াত দেয় নাই।
আসো
তুই অনেক এলাই কর
কি আবার কিরা সর্বনাশ রে এখন।
নায়ক আসো,
না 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 না
তুই এলাই কর আমার বিয়ে আজকে।
কিসের লাগে এলহা কব, এখানে আসো।
ভাই, এর আগে ভিডিওতে দেখলাম আপনাদের দুজনের জুটি খুব সুন্দর কিন্তু হয়েছে, তাই না?
হ্যাঁ
তো আজকে নতুন রূপে বিপ্লবের সাথে আপনারা কি সেট আপ করবেন আপনাদের জুটি?
পিক আপ করালো ওই আমার ওই কথাটা কয়া দিক। ও আরে কি কামাইছে আমার হাতে বিয়ে বসাল দেখেন না কি কামাইছে।
তোমার সাথে আইছি, লেও লেও
ওই দেখো তাহলে দেখছে,
বিয়ে তো অবশ্যই হবে।
বিয়ে ছাড়া তো হবো।
তাহলে দেখছে, তাহলে আর কি করবো আমি?
কে তুমি কি রাজি নেই?
100 বার রাজি।
তাহলে যে
কবুল বলো। খালি রাজি কি আর তোমার লিগে ব্যবহার নিয়ে আইছি শোনা। এই দেখো কি নিয়ে আইছি।
এই যে কোল দাঁড়িয়ে আইছে, কোল দাঁড়িয়ে।
এডি কোলদারি নাকি? ও আচ্ছা
পড়ে গেল না মনে আমি তোমার লেগে কি নিয়ে আইছি এই দেখো।
ও
বোঝো না পরে দে।
দেখছেন আসলে যে যারা ভালোবাসে তার জন্য অবশ্যই গিফট নিয়ে আসে।
হ্যাঁ করছি।
বুঝছো?
তাহলে
মা কইছে পরে।
আচ্ছা, Atiya এনে কিসে খাইছে এটা কিন্তু এখনো কইলো না। Atiya এনে কিসে খাইছে?
আমি এমনি যাবিন লাগছি, এখন দেখি কি জানি খিচুড়ি না কি গন্ধ বাড়াইছে, পরে আমি একটু হাসতে হাসতে চলে এসেছি।
গন্ধ না বাসনা?
গন্ধই করে আমার। কে রে?
রন্তু শিরে খাবো।
আসসালামু আলাইকুম বড় ভাই। টাকা দেওয়া লাগবে জানি 5 মিনিট দেয় না।
আমি পাস হই তো।
তুই আমার ছোট লোক।
আমি ও যেভাবে কইলে আমি মনে তুই না আমার দুলা ভাই।
ভাই কি অবস্থা?
আইফোন দুটি চলা আছে একসাথে।
হ্যাঁ, এটি 7 আর এটি হচ্ছে
8।
দেখ আজকে একটা আইফোনও কিনে ফেললাম।
আল্লাহ, আমি খুব হ্যাপি। কোন আইছি ভাই? শুনলাম তো ভাবি তো।
বাড়ি।
কোনে রে লামু ভাবি?
আবার কি দুইজনে চলে গেল লামু বাবু।
দর্শক বন্ধুরা আমাদের পাশেই থাকবেন এবং সাথে থাকবেন। এই মুহূর্তে আমরা লাইভটা শেষ করব।
দেখা লাগবে।